মধ্যবিত্ত সংসারে সুখ চিরস্থায়ী নয়। প্রতিদিন সকালে একই রুটিন, একই সব কিছু। আর সেটা যদি হয় বেসরকারি চাকরি, তাহলে তো কথাই নেই। যাই হোক বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে কাপড় ধুতে হলো, সাথে বাবুর কাপড় চোপড় ছিল। ভোরবেলা উঠেই ঘর দোর এরকম অগোছালো দেখে আর নোংরা কাপড় চোপড় দেখে মাথাটাই হ্যাং হয়ে যায়। তবু কিচ্ছু করার নেই, আবার নতুন করে গুছাতে হবে। মাস শেষ, তাই ঘরের তেমন একটা বাজার নেই। এই অল্প একটু মাছ ছিল, কাচকি মাছ, আর আমি এখান থেকে 3টা আলু নিয়ে নিব আর একটা করলা দিয়ে আমি আজকে দুপুরে রান্নাটা করব, শুধু আমার আর আমার ছেলের জন্য। বিকালবেলা ওরা আব্বু বাজার করে নিয়ে আসবে। চড়া মূল্যের এই বাজারে এখন মধ্যবিত্তদের সবচাইতে বড় কঠিন সমস্যায় পড়তে হচ্ছে। যারা নিম্ন মধ্যবিত্ত বা গরিব, তাদেরকে তো অনেক জায়গা থেকে সাহায্য আসে। বড় লোকরা তো এমনিতেই বড় লোক, আর যারা আমাদের মতো মধ্যবিত্ত আছে, তারা না পারে বলতে, না পারে সইতে। হয়তো আল্লাহ তাআলা পরবর্তীতে তাদের জন্য খুব ভালো কিছুই রেখেছেন। কথা বলতে বলতে আমি এখানে সবজিগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে মাছগুলো দিয়ে দেব।
লবণ চিনি মশলা দিয়ে
লবণ দিয়ে দিলাম, সাথে রান্নার মশলাগুলো দিয়ে দিলাম।
কি বানাইছো?
বল। এখন আমি সবগুলো একসাথে মিশিয়ে নেব।
তারপরে হাত দিয়ে দেই, মাকে দিও, মাকে দিন,
মধ্যবিত্ত সংসারে টানাটানি নিত্য নৈমিত্তিক ব্যাপার।
দেই, মাছ দেই,
একটা শখ পূরণ করতে গেলে দেখা যায় ওই মাসটা খুব ভালোভাবে যেতে চায় না।
মাছ,
তবু আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটা আলু দিছি, আলু দিছি, একটা আলু দিছি, একটা মামাকে হাতিছে, হাতিছে।
কি করছো তুমি মা?
দরজা লাগাই দি, দরজা লাগাই।
হুম, আমার সোনামণি ঘুমাচ্ছ?
বসো বাবা, ভাত খাওয়াই দিই।
না, আমি ভাত খাবো না।
মজা হয়েছে বাবা, মজা হয়েছে, খাও।
না।
আচ্ছা আমি খাওয়াই দিই।
না।